আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হাজিরিন, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অক্ষর দিয়ে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। যে স্বপ্নগুলো হতে পারে আপনি গত রাতে দেখেছেন, এই ব্যাখ্যাটা আপনি কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে। কোন স্বপ্ন দেখলে কি তাবির? স্বপ্নে কোনো কিছু যদি কোনো মানুষ সদকা করতে দেখে, দান করতে দেখে, এই স্বপ্ন দেখা বিপদ থেকে মুক্তি লাভের পূর্বাভাস বুঝতে হবে। কোনো মানুষ যদি ছবি আঁকতে দেখে, এর অর্থ হচ্ছে বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তার সিনা প্রশস্ত দেখে, তার বুক প্রশস্ত দেখে, এর অর্থ হচ্ছে বল এবং শক্তি বোঝায়। স্বপ্নে কোনো মানুষ যদি সদকা দিতে দেখে, দান করতে দেখে, এর অর্থ হচ্ছে মুসিবত দূর করে দিবেন আল্লাহ পাক এবং <clears throat> রোগ থেকে আল্লাহ পাক আরোগ্যতা দান করবেন, বিপদ দূর করে দিবেন। স্বপ্নে কোনো মানুষ যদি ছাদে উঠতে দেখে, সে ছাদে আরোহণ করছে, সে নিজে ধনী হবে এবং নেক কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি <clears throat> তার নিজের সিনা, তার বুক অপ্রশস্ত দেখে, দরিদ্র হবে এবং তার নিজের মধ্যে দুর্বলতা আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি মোরগ দেখে, রাজা বা প্রতিনিধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে ওটাই পেজ এবং আইডি, নাম এবং ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।